আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা মেঘাচ্ছন্ন আলহামদুলিল্লাহ। এই রমজান মাসে আল্লাহ তাআলার একটা রহমত আমরা পেতে যাচ্ছি। বিগত দুই দিন যাবৎ অনেক গরম পড়েছে, গরমের কারণে রোজা রাখতে অনেক কষ্ট হইতেছে। হয়তোবা আল্লাহ সেই কষ্টটা দেখেছে, যার কারণে আজকে বৃষ্টি দিতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আকাশটা অনেক কালো হয়ে আছে, কিন্তু এখনো বৃষ্টি আসতেছে না। আশা করি কয়েক ঘন্টার ভিতরে বৃষ্টি আসবে ইনশাল্লাহ। বিগত দুই দিন আগে অনেক গরম ছিল, গরমের কারণে রোজা রাখতে অনেক কষ্ট হয়েছিল। এইদিকে হচ্ছে এই যে পাহাড়, তারপর মরুভূমি। এদিক দিয়ে মরুভূমি হওয়ার কারণে দেখুন বৃষ্টি এদিক দিয়েও আছে। এই যে পাহাড়টা, পাহাড়টার পরে কিন্তু কোনো ঘর বাড়ি নেই, অনেক বড় মরুভূমি এই জায়গায়। তারপর এইদিকে আছে পাহাড় এবং বাড়িঘর। এই বাড়িঘরের পরেই আর কোনো বাড়ি নেই, একেবারে ফাঁকা। আকাশটা কালো হয়ে আছে, আপনারা এতক্ষণ দেখলেন, কিন্তু বৃষ্টি আসতেছে না। বৃষ্টি না আসলেও ঠান্ডা লাগতেছে আলহামদুলিল্লাহ, এবং ভালো লাগতেছে। আজকে ওয়েদারটা ঠান্ডা এবং পরিবেশটাও ঠান্ডা। এইভাবে যদি রমজান মাসটা কেটে যায় তাহলে আরও ভালো লাগবে, কারণ গরমের মধ্যে রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যায়, তাই না? অনেক পানি পিপাসা লাগে, শরীর ক্লান্ত হয়ে যায়। যদি এরকম মেঘাচ্ছন্ন আকাশ থাকে তাহলে রোজা রাখতে অনেক ভালো লাগবে, পানি পিপাসা বেশি একটা লাগবে না, শরীর ক্লান্ত হবে না। এরকম মেঘের দিন আসলে মামার বাড়িতে আম কুড়ানোর কথা মনে পড়ে যায়, তারপর দাদার বাড়ির অনেক স্মৃতি মনে পড়ে যায়। এরকম মেঘাচ্ছন্ন দিনে আমরা ছোটাছুটি করতাম আমের জন্য, তারপর আরও যে ফল আসতো সেই ফল চুরি করার জন্য। এটা একটা আনন্দ। বৃষ্টি আসলে ভিজতে ইচ্ছা করে। বৃষ্টি আল্লাহ তাআলার একটি রহমত এবং অনেক বড় নিয়ামত। বৃষ্টির মধ্যে ভিজলে মানুষের শরীরের জন্য উপকার। একটা উপকার হচ্ছে ঘামাচি। কারো যদি ঘামাচি হয়, সে যদি বৃষ্টিতে ভিজে তার ঘামাচি ভালো হয়ে যায়। তারপর শরীরের যদি কোনো ময়লা থাকে সেটাও দূর হয়। তারপর আরও বিভিন্ন উপকার আছে বৃষ্টির পানিতে। এরকম ওয়েদারে প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। যারা বিয়ে করেছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের স্ত্রীদেরকে নিয়ে এরকম ওয়েদারে হাঁটাচলা করবেন, ঘোরাফেরা করবেন, তাহলে আপনার এবং আপনার স্ত্রীর মন মানসিকতা অনেক ভালো থাকবে। স্ত্রী আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে, আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে ইনশাআল্লাহ। অনেক ব্যক্তিরা আছেন স্ত্রীদেরকে নিয়ে ঘুরেন না, নিজে নিজেই ঘুরেন অথবা অন্যজনকে নিয়ে ঘোরাফেরা করেন। আপনার স্ত্রী হচ্ছে আপনার জন্য রহমত এবং বরকত। তাকে যত ঘুরাবেন, যতই খাওয়াবেন, আল্লাহ তাআলা আপনাকে তত বেশি রহমত বরকত দিবে ইনশাআল্লাহ। গার্লফ্রেন্ড নিয়ে নয়, বিয়ে করে স্ত্রীকে নিয়ে ঘুরবেন। যদি বিয়ে না করেন, মা বাবাকে বলে বিয়ে করে হালালভাবে স্ত্রীকে নিয়ে ঘুরবেন। এতে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবে এবং আপনাদের মধ্যে অনেক রহমত বরকত দান করবেন ইনশাআল্লাহ।